ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধেই ফেডারেল কোর্টে মামলা করে দিলেন কয়েকটি মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা স্থগিত করেছে। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার সরাসরি ফেডারেল আদালতে মামলা হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ঘোষণা দেয়, নিরাপত্তা যাচাই এবং তথাকথিত পাবলিক চার্জ উল্লেখ করে পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রসেসিং অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হবে। বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাউদার্ন ডিস্ট্রিক্ট ফেডারেল কোর্টে। মামলাটি করেছে একাধিক অভিবাসন অধিকার সংগঠন ও আইনি সহায়তা প্রতিষ্ঠান, যাদের সঙ্গে যুক্ত হয়েছেন ক্ষতিগ্রস্ত মার্কিন নাগরিক ও স্থায়ী বাসিন্দারা। Democracy Forward, National Immigration Center, Legal Aid Society এবং আরও কয়েকটি নাগরিক অধিকার সংগঠন একসঙ্গে এ মামলা দায়ের করে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানায়। মামলায় বলা হয়, এই ভিসা স্থগিতাদেশ সরাসরি আইনের পরিপন্থী এবং এটি হাজারো পরিবারের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করেছে। এ মামলার পেছনে রাজনৈতিকভাবেও ব্যাপক সমর্থন দেখা যাচ্ছে। ডেমোক্র্যাট দলের ঘনিষ্ঠ প্রায় পঞ্চাশ জন কংগ্রেশনাল স্টাফ ও নীতি নির্ধারণী পর্যায়ের কর্মীরা প্রকাশ্যে এই ভিসা স্থগিতাদেশের বিরোধিতা করেছেন, যদিও তারা সরাসরি মামলার বাদী নন। তবে বিবৃতি, আইনি বিশ্লেষণ এবং নীতিগত যুক্তির মাধ্যমে এই মামলাকে সমর্থন করছেন তারা। তাদের দাবি, এই সিদ্ধান্ত মূলত দেশভিত্তিক ও জাতিগত বৈষম্যকে উস্কে দিচ্ছে এবং আগেও যেসব ট্রাভেল ব্যান আদালতে বাতিল হয়েছিল, এটি কার্যত সেই একই নীতির নতুন সংস্করণ। মামলার মূল আইনি যুক্তিতে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিওর অ্যাক্ট এপিএ লঙ্ঘন করেছে, কারণ কোনো ধরনের পূর্ব নোটিশ, জনমত গ্রহণ বা স্বচ্ছ প্রক্রিয়া ছাড়াই এত বড় একটি সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এছাড়া অভিযোগে উল্লেখ করা হয়, ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট অনুযায়ী এই ধরনের সামগ্রিক দেশভিত্তিক নিষেধাজ্ঞা আরোপের আগে নির্দিষ্ট ও প্রমাণভিত্তিক কারণ দেখানো বাধ্যতামূলক, যা এই ক্ষেত্রে করা হয়নি। মামলায় আরও বলা হয়, পাবলিক চার্জ যুক্তি ব্যবহার করে পুরো দেশের নাগরিকদের একসঙ্গে দোষী সাব্যস্ত করা আইনগতভাবে টেকসই নয়।
বাদীপক্ষ আরও দাবি করেছে, তালিকাভুক্ত পঁচাত্তরটি দেশের একটি বড় অংশ আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং ক্যারিবিয়ান অঞ্চলে হওয়ায় এই সিদ্ধান্ত কার্যত বৈষম্যমূলক প্রভাব ফেলেছে। এটি যুক্তরাষ্ট্রের সংবিধানের সমান সুরক্ষার নীতির পরিপন্থী বলেও আদালতে উল্লেখ করা হয়। আদালতে দাখিল করা নথিতে একাধিক বাস্তব উদাহরণ তুলে ধরা হয়েছে, যেখানে মার্কিন নাগরিকরা তাদের স্বামী, স্ত্রী বা সন্তানদের সঙ্গে বছরের পর বছর আলাদা থাকতে বাধ্য হচ্ছেন।
We're not leaving! Get out of our streets! We demand justice now!
এই মামলাটি এখনও প্রাথমিক শুনানির পর্যায়ে রয়েছে। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসন নীতি নিয়ে এমন আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।